আমি 12 বছর আগে আপনার কাছে এসেছিলাম। 12 বছর আগে যে যে সমস্যাগুলো নিয়ে এসেছিলাম প্রত্যেকটি সমস্যাই মিটে গেছে। হ্যাঁ, তারপরে আমার মেয়ে, পরবর্তীকালে আমি আসতে পারিনি, আমার মেয়েকে পাঠিয়েছিলাম। মেয়ের কিছু সমস্যা ছিল, ইঞ্জিনিয়ারিং পড়ার পরে চাকরি বাকরি ইত্যাদি বিষয়, সেই সমস্যাগুলোও মিটে গেছে। এখন আমি এসেছি আর একটা নতুন সমস্যার বিষয়, যেটা আপনার সঙ্গে এখন আলোচনা করলাম, এবং আপনি তো নিশ্চিত করলেন আমাকে, নিশ্চিন্ত হলাম যে সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে।
সেটা হয়তো মিটে যাবে।
সেই বুঝে সেই আশা নিয়ে আবার এসছি, আবার হয়তো আসবো। এই সম্পর্কটা যেন থাকে আপনার সঙ্গে।
নমস্কার, সকলকে প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। Astrologer Tapan Shastri বলছি। অজ্ঞানের অন্ধকার থেকে জ্ঞানের আলোয়, অসুচিতার গ্লানি থেকে সুচিতার স্নিগ্ধতায়, অসত্যের ছলনা থেকে সত্যর সৌন্দর্য সীমায় যিনি পৌঁছে দেন, সেই মা তারাকে জানাই সহস্র শত সহস্র কোটি প্রণাম। যার সাধনা করলে তাড়াতাড়ি ফল পাওয়া যায় সেই তারা, যে অশুভ শক্তি তাড়িয়ে দেয় সেই তারা, যা সারা বিশ্বকে আমরা যে চোখে দেখি চোখের তারা সেই কিন্তু তারা। তারা দেব্যই বিদ্মহে মহাঘ্রায় চ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। তারা দেব্যই বিদ্মহে মহাঘ্রায় চ ধীমহি তন্ন তারে প্রচোদয়াৎ। এই মন্ত্রটা তারার গায়ত্রী প্রতিদিন জপ করবেন, খুব ভালো থাকবেন। আজকে আমি যেটা নিয়ে একটু ছোট্ট আলোচনা করবো, এর আগে বড় করে আলোচনা করেছি, কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যা ভারতবর্ষের একটা বিশাল বড় অমাবস্যা। বামদেব সাধনা করে কৌশিকী অমাবস্যায় মা তারাকে তার বাচ্চা মেয়ে রূপে পেয়েছিল। এই অমাবস্যায় 2024-এর 2রা সেপ্টেম্বর 2024 16ই ভাদ্র, ওই দিনে কিন্তু ফুল কৌশিক অমাবস্যার যোগটা পাচ্ছি আমি। তার আগের দিন ভোর 4 5টা 6 পড়ে যাচ্ছি। ভোর সোমবার ভোর রবিবার রাতের ভোরের দিকে, রবিবার ভোরের দিকে 5টা 6 অমাবস্যা পড়ছে এবং 2 তারিখে 2রা সেপ্টেম্বর ফুল থাকছে। 3 তারিখে সকাল 6:30 অমাবস্যা শেষ হয়ে যাচ্ছে। তার মানে খুব ভালো পাচ্ছি। 2রা সেপ্টেম্বরটা সারা দিন রাত অমাবস্যার মধ্যে কিন্তু থাকবো, একবার ঘোর অমাবস্যা। এই ঘোর অমাবস্যাটা কিন্তু কৌশিক অমাবস্যা বিরাট কাজ হয়। এই সময় তারা রাত্রি অমাবস্যা বলছে, আলোক উজ্জ্বল অমাবস্যা বলছে, কৌশিকী অমাবস্যা বলছে, কৌশিক অমাবস্যা বলছে। এই অমাবস্যায় ধনাত্মক এবং ঋণাত্মক দুটো কাজই কিন্তু খুব সম্ভব হয়। এবং এই সময় বলছে স্বর্গ এবং নরকের দ্বার কিন্তু খুলে যায়। শুম্ভ নিশুম্ভ বিরাট একটা অসুর ছিল, দু ভাই ছিল, তারা কিন্তু ধরাধাম কিন্তু ধ্বংস করে দিচ্ছিল। মা দুর্গা হচ্ছে দেবতাদের শ্রেষ্ঠ, বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ, গাছের শ্রেষ্ঠ বটবৃক্ষ।
বিষ্ণুর কাছে সমস্ত দেবতারা গেল, কি করা যায়, সমস্ত ধ্বংস হয়ে যাচ্ছে, শুম্ভ নিশুম্ভ তো অত্যাচার, ওরা বর পেয়েছিল শিবের, সে ডিটেলস আর যাচ্ছি না, কিন্তু এত অত্যাচার করছিল। তখন বিষ্ণুর কাছে গেল, বিষ্ণু আবার দুর্গাকে জানালো যে তুমি তো দেবদেবী শ্রেষ্ঠ, তুমি বাঁচাও। দুর্গা তার কোষ থেকে একটা রূপ বেরিয়েছিল, সেটাকে বলে কৌশিকী, মা কৌশিকী। দেহকোষ থেকে বেরিয়েছিল বলেই কৌশিকী। সেই কৌশিকী রূপটা কালী তারার মিলিয়ে একটা রূপ, অদ্ভুত রূপ। সেই রূপ কিন্তু উনি বের হয়ে ধ্বংস করেছিলেন, এই শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন রণরঙ্গিনী চণ্ডিকা রূপে। উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডে চণ্ড নায়িকা চণ্ডে চণ্ডে রূপাতি চণ্ড রূপাতি, এই বেশে কিন্তু উনি জপ। তাই এই কৌশিকী অমাবস্যায় আমরা কৌশিকী অমাবস্যা বলি। মায়ের গাত্র থেকে, মা দুর্গার গাত্র থেকে কোষ নির্গত হয়েছিল একটা কালীর অপরূপ একটা রূপ, সেই রূপটা বের হয়ে অসুর শুম্ভ নিশুম্ভ দুজন অসুরকে বধ করেছিল। আর কি হয়েছিল, বামদেব এই আলোকোজ্জ্বল অমাবস্যায় কিন্তু পেয়েছিলেন, যার ফলে এই যোগটা কিন্তু ভীষণ একটা ভালো যোগ। যাদের দেখবেন বিয়ে থা হচ্ছে না, তারা এই অমাবস্যায় আহুতি দেন, দেখবে ভালো হবে। যাদের দেখছেন প্রচুর শত্রু, টাকা পয়সা নিয়ে লাল্লাট চলছে, শত্রুতার জন্যে উকিল টুকিল টাকা খেয়ে নিচ্ছে, যার ফলে শত্রু মামলা মকদ্দমায় জর্জরিত, কোনো কিছু করতে পারছে না, এই অমাবস্যায় ভালো কাজ হয়। যাদের শরীর পরপর কাহিল হয়ে যাচ্ছে, কোনো রোগ দেখতে পাচ্ছেন না, রোগীর জন্য কিন্তু এই অমাবস্যায় মহামৃত্যুঞ্জয় কাজটা ভালো হয়, বগলামুখী কাজ হয়। পড়াশোনার জায়গা কিছু হচ্ছে না, এই কৌশিকী অমাবস্যা মানে উগ্রতারা, একজটে উগ্রতারা, নীল তারা, নীল তারার পুজো করে নীল সরস্বতী কবচ পুজোর জন্য, পড়াশোনার জন্য বানানো হবে। আমার সেই তারাপীঠে যে আমার আশ্রম আছে, তপোভূমি শান্তি আশ্রম, ওখানে মহাযজ্ঞ হবে 2 তারিখের রাত্রে, ভীষণ যজ্ঞ আছে, প্রচুর মানুষের একটা বুকিং বা সময় হয়েছে। তবু আমি 2 তারিখের আমি লোকজন দেখব 2 তারিখে, আগামী 2 সেপ্টেম্বর সোমবার 11টা থেকে রাত্রি 6টা পর্যন্ত লোকজন দেখব, যারা আসবে তাদের কথা বলবো, এই যজ্ঞে কী কাজ হবে, কি করলে তাদের ভালো হবে, কি কি নিয়মকানুন সব আসবো, হাত দেখবো, সব বিচার বিশ্লেষণের মাধ্যমে। পরে 6টা 7টা পর্যন্ত আমি লোকজন দেখবো, 8টা 9টার পর আমি একটু নিশিরাতে যজ্ঞ করি, 10টার পর আমি যজ্ঞে চলে যাব। ঠিক দ্বারকা লজ আছে, দ্বারকা ব্রিজ আছে, ব্রিজটার আগে দ্বারকা লজ আছে, লজের বাঁদিকে গেলেই সোজা তপোভূমি শান্তি আশ্রম, তারামা অ্যাপার্টমেন্ট বলে কতগুলো ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাটের নিচেই আমার অফিস আছে। যাই ওখানে আমার আশ্রম আছে, অফিস আছে, লোকজন প্রচুর আসে, খাওয়া দাওয়া করে, 250 300 400 লোকের একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আমি সবকে অন্ন গ্রহণ করাই, এটা আমার বিরাট প্রাপ্য, আমার ভালো লাগে। ওই আশ্রমে অনেক মানুষের পায়ের ধুলো পড়ে, এটাও আমার ভালো লাগে। যাই হোক, এই পুজো পাঠের মা 64 উপাচার দিয়ে বিশেষ যোগ্য হবে। যারা কালসর্প দোষ আছে, মাঙ্গলিক দোষ আছে, এইসব দোষগুলো যাতে তারাপীঠ ধামে কাটাতে হবে। এটা পীঠস্থান, পীঠস্থানে যা করবে তাই ফল। মহাপীঠস্থান, সিদ্ধপীঠ। তারাপীঠ তো 51 পীঠের এক পীঠ না, তারাপীঠ হচ্ছে বামদেবের সিদ্ধপীঠ। বামদেব মাকে সাধনা করে পেয়েছিলেন, এর মতো বড় পীঠ আর কিছু নেই। এই সেদিনের ঘটনা আমরা শুনতে পাই। অতএব এই পীঠস্থান, দক্ষিণেশ্বর পীঠস্থান, এগুলো সব পীঠস্থান, সিদ্ধপীঠ। তো এই পীঠে যদি ওই অশুভ দোষ, কালসর্প দোষ, মাঙ্গলিক দোষ, বিষ যোগ, কেমন্দ্রম যোগ, দারিদ্র যোগ, অঙ্গার যোগ, শনিশ্বাসী দোষগুলো কাটানোর সুন্দর ব্যবস্থা ওই দিনে করব। যজ্ঞের মাধ্যমে যজ্ঞস্থলে বসে পরপর পবিত্র বেদ মন্ত্র উচ্চারণের মাধ্যমে সকলের আরও 3-4 জন ব্রাহ্মণের অনুপস্থিতিতে এবং তাদের সান্নিধ্যে থেকে এই দোষগুলো কাটানো হবে। যারা দোষ কাটাতে না অবশ্যই যোগাযোগ করুন। আর তারাপীঠের বুকে একটা ভীষণ কাজ হবে কি, বাস্তু দোষ কাটানো হবে। বাস্তুর মাটি ঝুল যাদের আছে বাড়িতে, বাস্তু যাদের দোষ আছে আমার কাছে এসে টেস্ট করে নেবেন। মাটি ঝুল যারা দিয়ে ঝুল নিয়ে আসবেন, ওই মাটি ঝুল নিয়ে যাবে তারাপীঠের বুকে কলসির মধ্যে দিয়ে এবং যজ্ঞের মাঝে বসিয়ে সেখান থেকে দুষ্প্রাপ্য জিনিস সংগ্রহ করে দেবো। আপনারা বাড়ির মধ্যে ঈশান কোণে একটা পুঁতে দেবেন, আর একটা দেবেন আপনার ঠাকুরের আসনে রেখে ধূপটুপ দেখাবেন। যাদের মাটি নেই তাদের টব থাকলে টব থেকে মাটি নিয়ে আসবেন, অথবা যাদের ফ্ল্যাট তারা সকালে ঝাড় দেওয়া ধুলোটা নিয়ে আসবেন। আর ঝুল প্রত্যেকের বাড়িতে কম বেশি আছেই, আমি জানি, আলমারির পেছনে, ওয়ার্ডরোবের পেছনে ঝুল থাকবে, একটু ঝুল, মাকড়সার জাল ঝুল, সেটা কিন্তু নিয়ে আসবেন। আমি টেস্ট করে বলবো এই অমাবস্যায় বাস্তুর কাজটা খুব ভালো হয়। তো এই যোগগুলোর জন্য কৌশিকী অমাবস্যায় প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, যারা তারাপীঠ যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই দ্বারকার 5 ফোঁটা জল মাথায় নেবেন, নাভিতে 5 ফোঁটা নেবেন, দিয়ে মায়ের পুজো দেবেন। পুজো দিয়ে কোনো জ্যোতিষতান্ত্রিকের আন্ডারে যারা যজ্ঞ চলছে যজ্ঞে একটু আহুতি দেবেন। এর মতো ভালো পুণ্য কিছু নেই। দ্বারকা নদীতে বলছে স্নান করতে অবগাহন স্নান, স্নানটা করা সম্ভব নয়, প্রচুর জল বা কম জল, নোংরা জল দরকার নেই। মাথায় 5 ফোঁটা নেবেন, একটু 5বার নাভিতে বুলিয়ে নেবেন, তাহলেই স্নান কিন্তু স্নান হয়ে গেল। নাভিতে যদি জল নেই, মাথায় 5 বার জল নেই, স্নান হয়ে গেল। তারপর মন্দিরে যান, পুজো দেওয়ার আগে কিন্তু এটা করবেন, তবে সার্থক হবে। তারপর মন্দিরে যে পুজো দেন, তবে রাত্রেবেলা সারা তারাপীঠ ধাম কয়েক লক্ষ লোক, যদি আপনার পরিচিত জ্যোতিষতান্ত্রিক থাকে সেখানে আহুতি দেবেন। আমার এখানে চলে আসতে পারেন আহুতি দেওয়ার জন্য আমার আশ্রমে খোঁজ করে। আবার কোনো আপনার পরিচিত থাকলে আহুতিটা দেবেন। সেটা হচ্ছে 3টে কাজ বলছে সাকসেস কাজ, জীবনে উন্নতি হবে। তারামা ওই দিন কিন্তু বেরিয়ে আসি গাত্রধাম থেকে, মন্দির থেকে এসে মানুষের মধ্যে কিন্তু উনি বিরাজ করেন, এবং বামদেবকে মানুষের মধ্যে বিরাজ করেই কিন্তু ওই তারাপীঠে মহা শ্মশান, তখন তো শ্মশান অন্যরকম ছিল, সেই শ্মশানে মায়ের দর্শন পেয়েছিলেন ঘয়ম বামদেব। উনি কিন্তু দেখা দেন আলোক উজ্জ্বল কি, ওই মায়ের গায়ের আলোক ছটা যদি কারুর একটু পাই আমরা, হাওয়া যদি লেগে পাই, তাহলে আমরা ধন্য। ওই জন্য তারাপীঠে প্রচুর লোক যায়, তার সঙ্গে যজ্ঞে আহুতি দেন। বা যারা তারাপীঠ যেতে পারছে না তারা কিন্তু তারামার মূর্তি বা ফটো যদি থাকে কুশের উপর রেখে মাকে বসিয়ে পুজো করবেন।
আসনের মধ্যে শ্রেষ্ঠ আসন কুশাসন। বামদেব কিন্তু কুশের উপর রেখে পুজো করে ওই শিমুলতলা, শ্বেত শিমুলতলায় বসেছিলেন, মাকে ডাকছিলেন, তখন মাকে দেখা দিয়েছিলেন কুশের উপর রেখে। ওই জন্য এর নামও অপর নাম আছে কৌশিকী অমাবস্যা। কুশের উপর মাকে রেখে পুজো করেছিল বলে এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। প্রত্যেক মন্দির যাদের ঠাকুর আছে বাড়িতে, তার আমার ছবি আছে, ছবি টাঙানো আছে, টাঙানো ওই ফটোর মধ্যে একটু কুশ লাগিয়ে দেন। আর যারা মূর্তি আছে মূর্তির নিচে কুশ পেতে দেন, 8টা 10টা কুশ পেতে মাকে বসান। যদি শ্বেত পদ্ম দিতে পারেন মালাকে, মালা গেতে সবচেয়ে শ্রেষ্ঠ, আপনার কামনা বাসনা পূর্ণ হবেই। আর কি দেবেন? নীল অপরাজিতার মালা দেবেন 108, 108 শ্বেত পদ্মর মালা দেবেন, 108 গাঁদার মালা দেবেন, আর 108-এর বা 54, যদি 100 না হয় 54, 54টা বিল্লপত্রের মালা দেবেন, আর 108 সাদা রজনীগন্ধার মালা দেবেন। এই 5টা মালার সমাহার মাকে পড়ান। যদি 5টা কারোর ছবি আছে, 5টা মালা পড়ানো যাচ্ছে না, তাহলে বেলপাতা কিছু, অপরাজিতা কিছু, গাঁদা ফুল কিছু, জবা কিছু দিয়ে একসাথে একটা মালা গেঁথে মাকে পড়ান, তাহলে কিন্তু ভালো হবে। কুশের উপর রাখবেন। যদি নাও মালা দিতে পারেন, প্রত্যেকের একটা তো সাদা পদ্ম এনে মায়ের পদ্ম দেন, কি অসাধারণ ভালো ফল পাবেন, মিলিয়ে নেবেন। নীল অপরাজিতা এই দিনে কিন্তু খুব ভালোবাসেন মা, দিতে পারেন, খুব ভালো হবে, ভীষণ ভালো হবে। আর কি করবেন, পুজো জানুক না জানুক, তারা হচ্ছে চীনাচারে পুজো হয়। চীন দেশে তিব্বতে গিয়ে কিন্তু বামদেব না মানে ওই আগে সাধনা করেছিল বশিষ্ঠদেব, পাইনি মাকে। ওকে বলেছিল তোমার সাধনা ঠিক নয়, তুমি চলে যাও তিব্বতে। তিব্বতে গিয়ে যজ্ঞ মানে ইয়ে করে মাকে পেয়েছিল, আর বামদেব মাকে ডেকে এখানেই পেয়ে গেল। তো যার ফলে তারাপীঠে পুজো চীনাচারা হয়, সব কিছু যা কিছু আপনার মন চাইবে সেইভাবে দিতে পারেন, অর্থাৎ আপনার মন চাইবে দেবেন। আর গায়ত্রী মন্ত্রটা জপ করবেন, তারা দেব্যৈ বিদ্মহে মহাগ্রায় চ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ, তন্ন তারে প্রচোদয়াৎ। তারা দেব্যৈ বিদ্মহে মহাগ্রায় চ ধীমহি তন্ন তারে প্রচোদয়াৎ, তারা দেব্যৈ বিদ্মহে মহাগ্রায় চ ধীমহি তন্ন তারে প্রচোদয়াৎ। এই গায়ত্রী মন্ত্রটা বলুন। আর ওং হ্রিং শ্রীং স্ত্রীং ওং পট তারা দেব্যৈ নমঃ, তারার বীজ, এই মন্ত্রগুলো পাঠ করুন এবং মা তারার পুজো করুন, ভীষণ ভালো হবে। আর কয়েকটা জিনিস আপনারা করে রাখবেন। যদি গঙ্গা স্নান করতে পারেন, 5:23 থেকে গঙ্গা স্নানের সময়, 2 তারিখে 2 সেপ্টেম্বর গঙ্গা স্নান পূর্ণ করলে বলছে 7টা তীর্থস্থান সমান হয়, 1000 গরুদান করলে যা পূর্ণ হয়। কৌশিকী অমাবস্যায় যদি গঙ্গা স্নান করা যায় 5:23 থেকে 9:20-র মধ্যে সকালে স্নান করলে ভীষণ উন্নতি হয়। এবং স্নান করার পর যদি বাড়িতে আসেন, যদি মৌন থাকতে পারেন, কথা না, বাড়ির চৌকাঠ পেরোবেন, তারপরে কথা বলবেন। স্নান করে যত রাস্তায় আসুক আপনি আসুন, কথা বলবেন না, কথা বাড়ির চৌকাটে পা দেবেন, কথা বলবেন। এই মৌনী স্নানটা বলছে আপনার জীবনে অনেক পাপক্ষয় হয়, অনেক কিছু পুণ্য হয়। 7টা তীর্থস্থান ঘুরলে যা ফল হয়, 1 সহস্র গুরুদান গোদান করলে যা পুণ্য হয়, এই কৌশিকী অমাবস্যায় গঙ্গা স্নান করলে সেরকম পুণ্য হয়। এই যোগ কিন্তু বলছি। কৌশিকী অমাবস্যায় অবশ্যই আপনার যে বাড়ির দুটো দ্বার আছে, মেন গেটের সামনে দুটো মাটির, তিনটে মাটির প্রদীপ কিনবেন, দুটো মাটির প্রদীপ তিল তেল দিয়ে জ্বালিয়ে রাখুন, সন্ধ্যাবেলা জ্বালান 2 তারিখে। আর একটা প্রদীপ আপনার ঠাকুরের আসনে ঘি দিয়ে জ্বালাবেন, ভীষণ দেখবেন ভালো হবে, অনেক কিছু ভালো আপনি পাবেন। আর কৌশিকী অমাবস্যায় আপনার প্রচুর শত্রু আছে, শত্রু যদি আপনি নিধন করতে চান তাহলে নারকেল এই দিনে এই টটকা বলেছি অনেকে করছেন, আজকের দিনে এই 2রা সেপ্টেম্বর করুন, সূর্য ডুবে যাবে, তারপর থেকে সারা রাত নিশি রাত যখন পারবেন করুন। একটা মালা নেবেন, মালা, যে মালা নারকেল মালা, হাফটা নেবেন, হাফটা নিয়ে একটু চেঁচে নেবেন, কাঠ কয়লা নিয়ে আসবেন। কোনো যোগ্য হয়েছে কাঠ কয়লা? অ্যাকচুয়ালি বলছে শ্মশান, যেখানে মরা পুড়েছে শ্মশানের কয়লা নিয়ে এসে করতে বলছে, যদি পারেন খুবই ভালো। যদি আপনার শত্রু থাকে, কঠিন শত্রু জেরবার, সেই শত্রুর নামটা মালার মধ্যে কাঠ কয়লা দিয়ে লেখুন। যদি শ্মশানের কাঠকয়লা না পান, কোনো জায়গার কাঠকয়লা আপনি যোগ্য টোগ্য হয়েছে ওর কাঠকয়লা সংগ্রহ করুন, অথবা না পেলে কাঠকে জ্বালিয়ে নেন, খড়কুটো ডালপালা দিয়ে জ্বালিয়ে নেন, তার থেকে কাঠকয়লা পাবেন। সেই কাঠকয়লা দিয়ে আপনার শত্রুর নাম লিখুন মালার মধ্যে। মালায় দেখবেন একটা ফুটো, একটা ফুটো করবেন, তার মধ্যে কালো কাঠ নেবেন, আপনার হাতের দু হাত নেবেন, দু হাত আপনার যার শত্রু তার হাতের দু হাত কাঠটা নেবেন, নিয়ে মালার মধ্যে শত্রুর যতগুলো নাম আছে লিখবেন, একটা দুটো তিনটে চারটে লেখা যাবে, লিখে দেবেন শত্রুর নাম লিখে আপনি ওটাকে লাল এই সরি কালো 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 সুতো দিয়ে আপনার বাড়ি থেকে অন্তত 1-2 কিলোমিটার দূরে কোথাও গাছ আছে, গাছের মধ্যে টাঙিয়ে দেবেন। ওই অমাবস্যায় করুন। ওই মালা যত নড়বে শত্রু তত দোল খাবে এবং শত্রু তত গোলমাল হবে। ওই দোলতে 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 সমস্ত ওই মালা যখন নিচে মাটিতে পড়ে যাবে, শত্রু আপনার নিধন হবে। কিন্তু আপনি আর দেখতে যাবেন না, আপনি টাঙিয়ে দিয়ে চলে আসবেন, পিছন ফিরে আর তাকাবেন না। কি অসাধারণ ভালো ফল পাবেন শত্রুর জন্য দেখবেন। এই কাজটা করুন কৌশিকী অমাবস্যায়, শত্রু নিধনের জন্য বলবো এটা। বাড়িতেই কাজগুলো করুন, গঙ্গা স্নান করুন। কৌশিকী অমাবস্যা আগের দিনে 1 তারিখে বাড়িঘর একটু পরিষ্কার রাখুন। মা তারা সিংহাসনে যেমন কোনো ঝুল না থাকে, ঠাকুর ঘরে যাতে ঝুল না থাকে।
যাদের রত্ন আছে দেখবেন রত্নের পিছনে অনেক ময়লা আছে, এই যে পড়ে আছে দেখবেন অনেকে ময়লা আছে, এর মধ্যে মাছ মাংস ডিম খাচ্ছি, সব ভেতরে ময়লা আছে। এই দিনে কিন্তু শোধনের ভালো নিয়ম আছে। পাথর বাটি কিনবেন, তার মধ্যে দুধ, গঙ্গা জল, কর্পূর, হলুদ দিয়ে চুবিয়ে রাখবেন কৌশিকী অমাবস্যার রাতে, মানে আগের দিন রাতে, মানে 1 তারিখে রাতে। 2 তারিখে কৌশিকী অমাবস্যা যখন স্নান করবেন, একটা নতুন বাজার থেকে ব্রাশ কিনে নিয়ে আসবেন কম দামের, ব্রাশটা দিয়ে একটু সার দেবেন, আংটিগুলো পরিষ্কার করবেন, ভেতরে ময়লাগুলো ভালো না। পাথরের মধ্যে অনেক কসমিক গ্র্যাভিটিক রে আছে, সূর্যের রেতে এখানে সূর্যের মধ্যে আমাদের কিন্তু গ্রহগুলোকে তাজা করে। স্টোন পড়ার তো এইটা নিয়ম। কসমিক গ্র্যাভিটিক রে, যেখানে মঙ্গলের এখানে স্থান বলেছি, প্রবাল যে পড়ে আছে না, প্রবালের ভিতরে ময়লা, এর ভিতরে রে যাবে, এই রেটা যদি ভেতরের আংটির ভিতরে ময়লা থাকে রেটা যাবে না, পরিষ্কার রাখুন। এই রেটা গিয়ে মঙ্গল যেখানে দুর্বল সেখানে ওটাকে আলো দেবে, ছটা দেবে। পাথরের এইটা বিজ্ঞান ভিত্তিক এইটাই মেন। ওই সমস্ত আংটি খুলে অবশ্যই দুধ গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে ওটাকে ধুলেন, আবার দুধ গঙ্গা জল দিয়ে চুবিয়ে ধুয়ে মায়ের পায়ে ঠেকিয়ে আপনার যে যার আংটি হাতে ছিল পরে নেন। আংটায় আংটি শোধনও হলো, জাগ্রত হলো। আর তারার জপটা করবেন, তারা ওই বিদ্ময় মহাগ্রহায় চ ধীমহি তন্ন দেবী তন্ন তারে প্রচোদয়াৎ, তন্ন দেবী প্রচোদয়াৎ, তন্ন তারে প্রচোদয়াৎ। তারে মন্ত্রটা খুব বিশ্বাসী, ওই তারে বলবেন, তন্ন তারে প্রচোদয়াৎ। সব গায়ত্রী দেবী আছে, কিন্তু তারার গায়ত্রীতে তারা দেব্যই বিদ্ময় মহাগ্রহায় চ ধীমহি তন্ন তারে প্রচোদয়াৎ, এই মন্ত্র বললে তারা খুব মানে আনন্দে থাকে, ভক্তের মনোবাঞ্ছনা পূর্ণ করে। অতএব এই অমাবস্যাটা হচ্ছে ভক্তের মনোভাব, যে আমরা কাজ করি, এই অমাবস্যা আমরা নিজেদের কাজ করবো অনেক, তারপর অনেকের কাজ করব। যেহেতু আমরা এতদিন যজ্ঞ করছি 34 বছর তারাপীঠ শ্মশানে, আমি অমাবস্যায় 34 বছর ঘুমাইনি, সবাই জানে এটা। তো সেই জায়গায় বলবো তারাপীঠ সারা রাত ধরে মায়ের যজ্ঞ নাম গান হবে, পুজো পাঠ হবে, লোকজন হই হুল্লোড়, অনেক কিছু গান বাজনার মধ্যে থাকবো। অতএব এই কাজগুলো অবশ্যই করুন, একটু পরিষ্কার রাখুন, ঝুল টুল লাগবে না, বাড়ির সুন্দর রাখুন। আগের দিনে মানে 1 তারিখে যদি বাড়ি কোনো ছেঁড়া জামা কাপড় থাকে তাহলে সেটা আপনারা ডিস্ট্রয় করুন, কোথাও দিয়ে দেন কাউকে, বাড়িতে ছেঁড়া জামা কাপড় রাখবেন না। খুব ভালো কিন্তু এটা বললাম, এটা কিন্তু করুন, খুব ভালো হবে। আর কৌশিকী অমাবস্যার দিনে মা তারা তো তারারই ছোট্ট রূপে বামদেব পেয়েছিল, মানে 5টা বাচ্চা মেয়েকে যদি আপনি খাওয়াতে পারেন 2 তারিখে, যে বাচ্চাদের মানে তাদের বড় হওয়ার যে জায়গাটা আছে, মানে মেন স্ট্রিম যেটা হয় সেটা হয়নি, যে বাচ্চাদের আমরা কুমারী পুজো করি, মানে মেয়েদের যে ঋতুমতী হয়নি এরকম 5টা মেয়েকে যদি আপনারা চকলেট বিস্কুট মিষ্টি খাওয়াতে পারেন, কি অসাধারণ ভালো ফল পাবেন। মা তারার একটা রূপকে আপনি নিয়ে এসে খাওয়াচ্ছেন, মানে ভীষণ ভালো। এই কাজগুলো করুন, দেখবেন খুব ভালো থাকবেন। আর তারাপীঠ আমার আশ্রম অবারিত দ্বার, আপনারা আসুন, আমার যোগ্য দেখুন। 2রা সেপ্টেম্বর তপময়ী শান্তি আশ্রম, দ্বারকা লজের গলিতে, স্মৃতি লজ দ্বারকা লজের গলিতে ঢুকে যাবেন, সোজা নদীর পরে পরে হাঁটলে যেখানে শেষ হচ্ছে ওখানে অনেক ভক্তরা যাচ্ছে, কোনো গাড়ি ফাড়ি রাখারও জায়গা আছে, থাকার জায়গা দিতে পারবো না এবারে, কিন্তু খাওয়া দাওয়ার অঢেল জায়গা আছে। আসুন, যোগ্য দেখুন, আমার কাছে প্রসাদ গ্রহণ করুন, খুব ভালো লাগবে। তারা মার পুজো দেন, খুব ভালো লাগবে। খুব ভালো দিন, ভালো জায়গা, ভালো কথা বললাম, আপনারা মেনে চলুন, খুব ভালো থাকুন, নমস্কার।